আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাত্র পঁয়তাল্লিশ লক্ষ টাকায় নয়শো স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট দেখাচ্ছি নন্দীপাড়া পাঁচ নম্বর রোড। এটা হলো ড্রয়িং এবং ডাইনিং। দেখেন অনেক লম্বা, ড্রয়িং প্লাস ডাইনিং একই সাথে ব্যবহার করা হবে। ফ্ল্যাটটা একটু লম্বা শেপের এবং এই ফ্ল্যাটে জিপসাম এবং সিলিং করা হয়েছে একটু ভিন্ন একটা স্টাইলিশ এবং গুড লুকিং এর। দেখেন, দেখলে অবশ্যই আশা করছি ভালো লাগবে। এবং এই ডাইনিং এর পাশে রয়েছে এখানে ওয়াশিং মেশিন এবং বেসিং ব্যবহারের জন্য সুব্যবস্থা। কাজগুলো খুব দুই তিন দিনের মধ্যে হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং এখানে রয়েছে একটা কিচেন রুম, যেটা একটু স্মার্ট এবং গুড লুকিং হবে, মিডিয়াম সাইজ স্কোয়ার শেপ। পাশাপাশি এখানে রয়েছে একটা কমন ওয়াশরুম। দেখেন কমন ওয়াশরুমটাতে একটা পার্থক্য করা হয়েছে, অর্থাৎ কমন যে কমোডটা, সেই কমোডের জায়গাটা একটু উঁচু করে দেওয়া হয়েছে যাতে করে সেপারেশন খুব সুন্দর হয়। পাশাপাশি আমরা দেখবো একটা গেস্ট বেড। এই গেস্ট বেডটা অনেক বড়, সুন্দর, প্রায় বারো ফিট বাই এগারো ফিট একটা গেস্ট বেড, যে বেডটার সাথে পুরো রুমের সাইজ একটা বারান্দা রয়েছে। এবং সবচেয়ে মজার বিষয় হলো এই দিকের বিল্ডিংটা কমপ্লিট অলরেডি। এই কমপ্লিট হওয়াতে এই দিক থেকে আলো এবং বাতাস পেয়ে যাবেন সারা জীবনের জন্য। এবং এইখানে জানালায় গ্রিলটা হাই করা হয়েছে। দেখেন এখানে জিপসাম করা হয়েছে, খুবই সুন্দর। এবং এখানে ফল ছাদ রয়েছে। দেখেন এখানে সব জায়গায় জিপসাম করা হয়েছে। এবং আমরা দেখবো একটা চাইল্ড বেড। দেখেন এই বেডটা এটি ছোট, বাট এইটা একটা বেড এবং এই বেডটাতেও কিন্তু জিপসাম করা হয়েছে। এবং এখানে টাইলস গুলো দুই ফিট দুই ফিট। এবং সবচেয়ে মজার বিষয় দেখেন চলমান কাজটাই দেখেন, উনি কিন্তু এটা পুটিং করছে, লাইন পুটিং করতেছে। লাইন পুটিং করার একটা সুবিধা হয়ে রয়েছে যে কালারটা সুন্দর হয়, স্মুথ হয় এবং স্থায়ী হয়, কোথাও উঁচু নিচে হবে না। লাইট জ্বালাইলে দেওয়ালটা খারাপ দেখা যাবে না, সুন্দর দেখা যাবে। এই লাইন পুটিং কিন্তু আসলে সব ডেভেলপার কোম্পানি বা সবাই করে না। এটা যেহেতু ব্যক্তি মালিকানা বিল্ডিং, তাই এখানে লাইন পুটিং হচ্ছে। অতঃপর আমরা দেখবো একটা মাস্টার বেডরুম। দেখেন এই মাস্টার বেডরুমটা খুবই সুন্দর এবং বড়, পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা রয়েছে। মাস্টার বেডরুমের দেখেন লুকিংটা দেখলেই আত্মপ্রশান্তি তৈরি হবে। এখন পর্যন্ত কাজ শেষ হয় নাই, কাজ শেষ হলে আরো বেশি সুন্দর লাগবে। এটা হলো একটা জিপসাম সিলিং করা, কাঠ দিয়ে করা হচ্ছে এবং দুই দিকে আলো বাতাসের ব্যবস্থা। এদিকে রয়েছে একটা মাস্টার ওয়াশরুম, যেটাতে হাই কমোড করা হবে।
অতঃপর এখানে একটা বারান্দা রয়েছে, দেখেন এই বারান্দাটায় হাই গ্রিল এবং এখানে রয়েছে একটা ফল ছাদ, মোটামুটি আলো বাতাস ভালো একটা ফিল পাবেন।